নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব নবান্নের দিন দুপুরবেলা আমাদের বাড়িতে আমার মা কী কী রান্না করেছিল। তো এই যে মা একে একে সবার ভাত বেড়ে দিচ্ছে, আমার বাবাকে খাবার দিয়ে দিয়েছে, ভাইয়েরটা বাড়া হয়ে গেল। এখন ওর জন্য খাবার বাড়ছিল, তখন ওদিকে বাবা খেতে বসেছে, তো বাবাকে মাছ দিতে হবে, তাই জন্য মা উঠে গেল। আর রিয়া বললো যে তুমি বাবাকে মাছ দিয়ে দাও, আমি জামাইবাবুর খাবারটা গুছিয়ে দিচ্ছি থালাটা, কারণ মাছ আজকে হেসেলে ঠেকানো হবে না, ওই জন্য মাছটা আলাদা করে রাখা আছে। তো এই যে বলে দিই, আর এই যে এখানে থালার মধ্যে সব রকম সব যা যা রান্না হয়েছে মাছ ছাড়া সমস্ত কিছু থালার মধ্যে তুলে ওটা রাখা হয়েছে। প্রথমে ঠাকুরের নাম করে সবার প্রথমে ওই থালাতে তুলে ওটা হেসেলে রাখতে হয়। তো চলুন বলে দিই আজকে দুপুরবেলায় কী কী রান্না হয়েছে। প্রথমে তো থালার মধ্যে মা ভাত বেড়েছিল, তারপর রিয়া একে একে ভাজাগুলো দিয়ে দিয়েছে। পালং শাক, তারপর আলু ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, বেগুন ভাজা আর আখ ভাজা, পাঁচ রকম ভাজা হয়েছে। আর এখানে এখন মা এই যে খাবারগুলো নিয়ে আসছে। আর হয়েছিল বিউলির ডাল, আজকে হেসেলে সমস্ত কিছু নিরামিষ। আর হয়েছিল ফুলকপির তরকারি আর নিরামিষ টক। তো মা আর রিয়া দুজন মিলে এই যে খাবারগুলো সুন্দর করে গুছিয়ে দিয়েছে থালার মধ্যে, আর মা ভাইয়ের জন্য আর ওর জন্য খাবারটা এই যে দিয়ে গেল। আর এই যে মাছটা বললাম হেসেলে ঠেকানো হয়নি, মাছটা আলাদা করে রাখা আছে, দিনের বেলায় হেসেলে মাছ ঠেকানো হবে না। তো এই যে এখন রিয়া মাছগুলো বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছে, ওর জন্য এই যে মাছ বেড়ে দিল। আর মা এই যে খাবারগুলো নিয়ে এসে সাজিয়ে দিচ্ছে। দুপুরবেলা আজকে এই রান্নাবান্না হয়েছে। আর মাছের টকও রান্না করা হয়, কিন্তু আজকে একটু অসুবিধার কারণে মাছের টকটা রান্না করা হয়নি। তো এই যে মা আর রিয়া দুজন মিলে খাবারগুলো এই যে সাজিয়ে গুছিয়ে দিল, আর আমি শুধু ভিডিও তুলছি। আর আমার বাবা রোদে বসে বসে খাচ্ছে, আর ঘরে এখন ও আর ভাই দুজনে মিলে বসে খাবে। তারপর ওদেরকে দেওয়া হয়ে গেলেও আমরা বসে পড়বো। আর আমার শ্বশুরবাড়ি ওইদিকে মানে বীরভূমের দিকে কিন্তু এর সাথে বিউলির ডালের বড়াটা করা হয়। প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু বিউলির ডালের বড়াও হয়, মানে পাঁচ রকম ভাজার মধ্যে ওটাও থাকে। নারকেল ভাজা বা আখ ভাজা এগুলো ওদের করে না, তো তার বদলে বিউলির ডালের বড়াটা থাকে, ওটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে এখন ওরা দুজনে মিলে খেতে বসে পড়েছে। আর তখন তো ভিডিও মানে ভিডিওতে ভয়েস দিতে পারিনি, কারণ আগে যে বললাম তখন পাশের বাড়িতে পুজো হচ্ছিলো, গান হচ্ছিলো, ওই জন্য সেই ভয়েসগুলো আমি আর দিতে পারিনি। তো এই যে ওরা এখন খেতে বসে পড়েছে একে একে। আর এই যে ওকে বললাম যে দেখো কেমন হয়েছে রান্না, তো বলছে যে এত কিছু আছে, দাঁড়াও একে একে খেতে তো অনেক সময় লাগবে। তো শাকটা প্রথমে খেলাম, ভালো লাগলো তাই বলছে। তো ওই যে কোনো আওয়াজই নিতে পারছিলাম না, গান বাজছিল সেই জন্য। আর এই যে আমি এখন এখানে বসে আছি আর ওরা দুজনে খাচ্ছে, তারপর মা আমি আর রিয়া তিনজনে মিলে খেয়ে নেবো। আর আমাদের পুচকুটা কিন্তু খেয়ে ও ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, ওকে ওর মা খাইয়ে দিয়েছে আর ও এখন ঘুমিয়ে পড়েছে।
কেমন হয়েছে গো রান্না? এখানে মোটামুটি দশ থেকে পনেরো রকমের আইটেম রয়েছে।
আর ওই যে
এক একটা খেয়ে দেখলাম, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ তাই এখনো সব খাওনি, মাছ খাওনি, টক খাওনি।
যে কটা খেয়েছি সে কটা দুর্দান্ত হয়েছে। মাছটা টকটা বাকি আছে,
মাছের কালারটা তো দারুণ এসছে। মাছ ভাজা খাওয়া হয়েছে বলো?
ভাজা খেয়ে নিয়েছি।
আর সব শেষে যে আমি, মা আর রিয়া তিনজনে খেতে বসেছি। আমি আর রিয়া বসেছি, মায়েরটা এখনও বাড়েনি, মায়েরটা নিয়ে আসছে, তারপর মাও বসে পড়বে। তো চলুন আমরা এখন খেয়ে নিই।
আর আমরা এখানে না বাইরে খেতে বসেছি কেন বলুন তো? রোদে বসে বসে খাবো বলে। তো রোদটা প্রায় চলেই গেছে, ও রোদে খেতে বসে মানে রোদে খাবো বলে কিন্তু আমরা বাইরে খেতে বসেছি। ঘরের ভেতর ঠান্ডা লাগছে, ওই জন্য মাকে বললাম আমাদেরকে বাইরে রোদে দাও। নবান খেয়েছি তখনও কিন্তু রোদে বসেই খেয়েছি। তো রোদটা বেশ ভালো লাগে, আমাদের ওখানে তো এই সুযোগটা হয় না।
তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।